আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। 29 নাম্বার পারা সূরা মুলক, 67 নাম্বার সূরা, প্রথম নাম্বার রুকু, 2 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, দুনিয়ার জমিনে আমি মানুষের মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, এরপর জীবন সৃষ্টি করেছি। প্রথমে এই মৌতের কথা, এরপর হায়াতের কথা। প্রথমেই আমাদের মৃত্যুবরণ করতে হবে, এরপর হায়াত। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই দুনিয়ার জমিনে গিয়ে কোন লোকটা আমার কথা মতো চলে আর ভালো ভালো কাজগুলো আমি করে আল্লাহর কাছে আসে, আমি ওই লোকটাকে বাছাই করতে চাই। আহসানু আমালা, যার আমলগুলো হবে নেককার, সলেহীন, সিদ্দিকিনদের মতো। অহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, তিনি ধরতেও পারেন আবার ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাই বলে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এবার বুকে হাত দিয়ে বলেন, এই দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষা নাকি অন্য কিছু? পরীক্ষা। এই পরীক্ষা যদি আপনি আমি পাশ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ রেখেছেন ওই জান্নাত। আর এই জান্নাতে যারা যেতে পারবে তারাই হচ্ছে সফল কাম। সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিং যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। আর মৃত্যুর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে দাখিল করাবো, সেই লোকটা হচ্ছে সফল কাম। সেই লোকটা কি? এখন আপনি বলেন, দুনিয়ার মধ্যে সফল কাম কারা? দুনিয়ার মধ্যে সফল কামকে আপনি নির্বাচন করতে পারবেন না, নির্বাচন করবেন আমার আল্লাহ। ওই দিন দেখা যাবে যেই দিন আমার আল্লাহ তার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে ওই জান্নাতের মধ্যে দাখিল করতে পারবে। আল্লাহ পাক বলছেন, ওই লোকটার জীবন আসলেই সফল। হয়তো আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, বাড়ি থাকতে পারে, জমি থাকতে পারে, বিভিন্ন ফ্যাক্টরির মালিক হতে পারবেন, আপনি সফল কাম এখনো হতে পারেন নাই। সফল কাম হবেন তখন যখন মৃত্যুর পরে আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করে ওই জান্নাতের মধ্যে দাখিল করবে। একটা মানুষ তখনই প্রকৃতপক্ষে সফল।